আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। এই সিজনে লিভারপুলের সাপোর্টাররা, লিভারপুলের ফ্যানরা আসলে খুবই বিরক্ত। এই সিজনে তাদের পারফরমেন্স এতটাই হরিফিক। লাস্ট সিজনে প্রথমবারের মতো আপনার হচ্ছে লিভারপুলের দায়িত্ব নেয় আর্নে স্লট এবং সে দারুণ সাফল্য পায়, ইংলিশ প্রিমিয়ার লিগ জিতে যায় এবং চ্যাম্পিয়ন্স লিগে কিন্তু তারা দারুণ করে। যদিও তারা আসলে বেশি দূর যেতে পারে না, এবার তাদের পারফরমেন্স ছিল ঈর্ষণীয়। হুট করে এই সিজনে এসে কেন আর্নে স্লটের দলটা এতটা করুণ দশা? দেখেন, লাস্ট চোদ্দ ম্যাচে যদি আমি একটু ক্যালকুলেশন দেখাই, লাস্ট সাত ম্যাচ তারা হচ্ছে ছয়টা হারছে এবং একটা জিতছে। তার আগের সাতটা ম্যাচে সাতটাই জিতছে। এই যে লাস্ট সাতটা ম্যাচে তারা ছয়টা ম্যাচ হেরে গেল এবং একটা জিতছে, সেটাও কিন্তু ফ্রাঙ্কফুর্টের সাথে। এই সাত ম্যাচের ভিতর দুইটা ক্রিস্টাল প্যালেসের সাথে তারা হারছে এবং ঘরের মাঠে গতকালকে তারা তিন শূন্য গোলে হারছে। এনফিল্ডে তারা তিন শূন্য গোলে হারছে ক্রিস্টাল প্যালেসের কাছে। এইটা কিন্তু বিশাল লেভেলের একটা ইফেক্ট পড়বে লিভারপুলের উপর এবং এই ম্যানেজারের উপর কিন্তু ইফেক্ট পড়তে পারে। এখন প্রশ্ন হচ্ছে, লিভারপুলের এই করুণ দশা শুরু কবে থেকে এবং শেষ কোথায়? শেষ তো আসলে বলা মুশকিল, তবে শুরুটা হচ্ছে দেখেন, লিভারপুলে প্রথম সিজনে যখন আসে আর্নে স্লট, তখন লিভারপুলের এই শেপটা বা লিভারপুলের এই পজিশনটা তৈরি করা কা, এই যে স্ট্রাকচারটা তৈরি করে গেছে কিন্তু ক্লপ। ক্লপের টিমটা যখন হাতে পাইছে তখন কিন্তু সাজানো বাগানটাকে জাস্ট একটু মনিটরিং করছে এবং সাফল্য পেয়ে গেছে আর্নে স্লট এবং সবাই এই টাক্কুটাকে বলা শুরু করছিল যে মাস্টার মাইন্ড। বাট এই সিজন এসে কি পরিমাণ টাকা ইনভেস্ট করছে, বিশেষ করে আমরা দেখছি আলেকজান্ডার ইসাক, তার সাথে হচ্ছে ফ্রিম্পং, তার সাথে সে কিনছে হচ্ছে আপনার একিতিকে, এই যে কতগুলো প্লেয়ার, এবং আপনার হচ্ছে কিনছে আপনার বরুশিয়া ডর্টমুন্ড না, আপনার হচ্ছে বায়ার লেভারকুজেন থেকে আপনার হচ্ছে ভিটসকে কিনছে, ফ্লোরিয়ান ভিটসকে, এই যে কতগুলো প্লেয়ার কিনছে এবং হিউজ দামে কিনছে। কিন্তু আলটিমেটলি যে রেজাল্টের জন্য লিভারপুল এতগুলো টাকা খরচ করলো, আর্নে স্লট এত টাকা খরচ করলো, কিন্তু আসলে কি রেজাল্ট আসতেছে? আসতেছে তো না। দেখেন, ফ্লোরিয়ান ভিটস যতটা পারফরমেন্স করছিল জাবির অধীনে আপনার বায়ার লেভারকুজেনে, লিভারপুলে আসার পর থেকে ফুল ফ্লপ, একই থেকে এভারেজ পারফর্মার। তার সাথে ফ্রিম্পং খুব একটা ম্যাচে সুযোগ পাচ্ছে না, সেও কিন্তু ছিল বায়ার লেভারকুজেনে। এট the same time লিভারপুলের এই প্রবলেমটা ইশাকের মাধ্যমে সলিউশন করার ট্রাই করছিল, সেটাও কিন্তু ফ্লপ হচ্ছে। এই সিজনে আমরা যদি দেখি যে তাদের সবচেয়ে বড় যে লসটা হচ্ছে সেটা হচ্ছে তারা আলেকজান্ডার আর্নল্ডকে হারাই ফেলছে এবং সেটা চলে গেছে হচ্ছে রিয়াল মাদ্রিদের কাছে এবং ফ্রি, একদম ফ্রিতে। এই যে আলেকজান্ডার আর্নল্ড চলে যাওয়ার পর তাদের রাইট ব্যাকে একদম পুরো খরা যাচ্ছে। শুধু রাইট ব্যাকই না, তাদের আগের ফর্মে কিন্তু এখন পর্যন্ত ভ্যান ডাইক নাই। তার সাথে মিডফিল্ডে কিন্তু আমরা দেখতেছি যে আর্জেন্টাইন মিডফিল্ডার ম্যাকঅ্যালিস্টারও ফর্মে নাই। স্লোপ সোবোসলাই ছাড়া কিন্তু খুব একটা কাউকে আসলে ফর্মে দেখছে না। সালাও কিন্তু খুব একটা আসলে ফর্মে নাই। তারপরে আর একটা বড় লস তাদের হচ্ছে লুইস চলে যাওয়ার পরে, এটা হচ্ছে তাদের একটা বড় লস। এই লস দুইটা আসলে লুইস এবং হচ্ছে আপনার আর্নল্ড চলে যাওয়ার পর থেকে এই লসটা তারা কিন্তু কাভার করতে পারতেছে না। যথেষ্ট প্লেয়ার কেনার পরেও এই প্লেয়ারগুলো ঠিকঠাক ম্যাচে অ্যাডাপ্ট করতে পারতেছে না, যার কারণে লিভারপুলের এই করুণ দশা এবং সাতটা ম্যাচের ভিতরে ছয়টা হার। চ্যাম্পিয়ন্স লিগের লাস্ট ম্যাচটা তারা জিতছে যদিও আপনার ফ্রাঙ্কফুর্টের সাথে, বাকি সবগুলো ম্যাচ তারা হতাশা দিছে। সেখানে ম্যান your সাথে তারা ঘরের মাঠে হারছে, তারা চেলসির সাথে স্টামফোর্ড ব্রিজে হারলো এবং গতকালকে যে ম্যাচটা হারলো, যদিও গতকালকের ম্যাচটাতে খুব একটা প্লেয়ার ছিল না, আলেকজান্ডার আর্নল্ড হচ্ছে চলে গেছে, যার কারণে তাদের ডিফেন্সের একটা বিশাল লেভেলের বাজে অবস্থা। মিডফিল্ডে গতকালকে ছিল সম্ভবত মনে হয় ম্যাকঅ্যালিস্টার, তাছাড়া কেউ একটা ছিল না। তো এই যে লিভারপুলের একটা করুণ দশা, এই দশাটা হয়তো বা তার কাটা উঠতে এই সিজনটা চলে যাবে, হয়তো নেক্সট সিজনে আপনার আর্নে স্লট ভালো করতে পারে, কারণ নতুন প্লেয়াররা এসেই পারফরমেন্স করবে বিষয়টা এমন না। আমরা দেখছি ফ্লোরিয়ান ভির্টস বায়ার লেভারকুজেনে দারুণ করছে, ইশাক নিউ ক্যাসেলে গোলের পর গোল করছে, একিতে কি ভালো করছে, অ্যাট the same time ফ্রিম্পংও ভালো করছে, কিন্তু তারা লিভারপুলে এসেই যে একদম ফাড়াই ফেললো বিষয় কিন্তু এমন না। এই লিভারপুলের প্রজেক্টের সাথে তাদের টাইম লাগবে, একটা দুটা সিজন যাবে, তারপর কিন্তু প্লেয়াররা ফর্মে ফিরবে। তো লিভারপুলের ফ্যানদের আসলে এই মুহূর্তে ধৈর্য ধরা ছাড়া কোনো উপায় নাই এবং আর্নে স্লটেরও আরও ঠান্ডা মাথায় সুন্দরভাবে আসলে প্ল্যান করতে হবে এবং যাদের কাছ থেকে ফর্ম পারফরমেন্স বের হচ্ছে না তাদের সাথে কাউন্সিলিং করতে হবে। এবং মিডফিল্ডে যে বড় লেভেলের গলদ, যেখানটাতে ম্যাকঅ্যালিস্টার দারুণ ফর্মে ছিল, সেও কিন্তু তার ফর্মে নাই এবং লাস্ট কবে তার নামের পাশে সবুজ বাতি জ্বলছে আমরা কিন্তু খুঁজে পাচ্ছি না। সো লিভারপুলের এই যে পারফরমেন্স, এটা দেখে হতাশের কিছু নাই, কারণ নতুন প্রজেক্ট নিয়ে কাজ করতেছে। কারণ এর আগে ছিল হচ্ছে আপনার ক্লপের প্রজেক্ট, এখন স্লটের প্রজেক্ট। স্লট এই প্রজেক্টটাকে সামলাইতে এই সিজনটা পার করতে হবে। এর চেয়ে ভয়ঙ্কর অবস্থা হইলেও কিছু করার নাই, সামনে বড় ম্যাচ রিয়াল মাদ্রিদের সাথে, তার আগে আরও একটা ম্যাচ তারা হয়তো পেতে পারে। তবে গুছাইতে লিভারপুলের যে সময় লাগবে এটা আসলে বলার অপেক্ষা রাখে না। আশা করব স্লট অবশ্যই গুছাই নিবে। লিভারপুল যথেষ্ট কোয়ালিটিফুল ক্লাব, যে প্লেয়ারগুলো কিনছে তারাও কিন্তু কোয়ালিটিফুল। তবে এই যে সিচুয়েশনটা ম্যানেজ করা এই মুহূর্তে জটিল এবং যখন সিচুয়েশন খারাপ থাকে আমরা দেখছি গার্দিওলা লাস্ট সিজনে কতটা ভয়ঙ্কর গেছে। সো এই মুহূর্তে লাস্ট সিজনে চ্যাম্পিয়ন হওয়া ইংলিশ প্রিমিয়ার লিগের লিভারপুল এই মুহূর্তে খুবই হতাশা যাচ্ছে, এটা মোটামুটি বলাই যাচ্ছে। সো আশা করি তারা ঘুরে দাঁড়াবে এবং হতাশার কিছু নাই, নতুন প্লেয়াররা খুব দ্রুতই কামব্যাক করবে। লিভারপুল আসলে কবে কামব্যাক করবে বা লিভারপুলের এই করুণ দশার মূল কারণটা আপনি আসলে কি মনে করেন, বা আপনারা আমার সাথে কতটা একমত যে লুইস এবং আপনার হচ্ছে আর্নল্ড চলে যাওয়ার পর থেকে লিভারপুলের এই করুণ দশা কিনা, অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।